জীবন একটি লম্বা পথ চলা, যা কখনো সোজা থাকে না, কিন্তু প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করে তোলে। অন্ধকার রাত শেষে আলোর সকাল আসে, তেমনই কঠিন সময়ের পর সুখের সময়ও আসে। পরিশ্রমের মাধ্যমে যে কোনো লক্ষ্য অর্জন সম্ভব, কারণ কঠিন পরিশ্রমই সফলতার চাবিকাঠি। সফলতা আসবে না যদি তুমি নিজে চেষ্টা না করো, কারণ সাফল্য অপেক্ষা করে না। যতবারই তুমি পড়ে যাবে ততবারই উঠে দাঁড়াও, কারণ জীবন এগিয়ে যাওয়ার একমাত্র পথ হচ্ছে এগিয়ে যাওয়া। অভিযোগ না করে নিজের ভুলগুলি বুঝে সেগুলো শোধরানোর চেষ্টা করো। একটি ছোট্ট পদক্ষেপও বড় পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে, তাই ছোট ছোট কাজেই ধৈর্য ধরা। সুখের সন্ধান বাইরে নয়, বরং আমাদের নিজস্ব মনের মধ্যে। সময় কখনো ফিরে আসে না, তাই প্রতিটি মুহূর্তকে মূল্য দাও। প্রতিটি দিন নতুন এক সুযোগ নিয়ে আসে, নিজের সেরা রূপে কাটানোর চেষ্টা করো। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই মানুষের জীবনকে বদলে দিতে পারে। মেধা এবং পরিশ্রমের সঙ্গমেই সফলতা আসে। ভুলে যাওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং নতুন করে শুরু করার একটি সুযোগ। বিশ্বাস রাখো নিজের ওপর, কারণ তুমি যা ভাবো তাই অর্জন করতে পারো। সফলতা পেতে হলে প্রথমে নিজেকে বিশ্বাস করতে শেখো। যতটা কষ্ট হবে ততটাই স্বাদ সফলতার। নিজের সীমাবদ্ধতা নিয়ে ভাবলে কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। পথে বাধা আসবেই, কিন্তু ধৈর্য ধরলে সেগুলো পার করা সম্ভব। স্বপ্ন দেখো, কারণ স্বপ্ন জীবনকে নতুন দিকে পথ দেখায়। শিখতে থাকো, কারণ শেখার মধ্যে জীবনের সবচেয়ে বড় আনন্দ নিহিত।